আপনাদেরকে শর্ট ভিডিও ভাইরাল হচ্ছে না, আমি শর্ট ভিডিও ভাইরালের দুটো রাস্তা দেখাবো, যে রাস্তার মাধ্যম থেকে আপনি মিলিয়ন মিলিয়ন ভিউজ কিন্তু টেনে আনতে পারবেন। শর্ট ভিডিওর কিন্তু কিছু নিয়মকানুন থাকে, আপলোডের কিছু নিয়ম থাকে, এবং কি শর্ট ভিডিওর যে ট্রিক থাকে সেই ট্রিক কিন্তু আপনারা জানেন না, এবং কি আপনারা বহু মানে ভিডিও আপনারা আপলোড করে ফেলেছেন, তবু কিন্তু আপনাদের ভিডিও কিন্তু কোনো ভাইরাল হচ্ছে না। কিছু কিছু দেখবেন যে আপনাদের no views no views no views no views, ঠিক আছে? এবং কি কিছু কিছু আপনাদের ভিডিও দেখবেন যে একশো দেড়শো দুশো, যাদেরকে একদম পুরো ডাউন, এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য, তাদের চ্যালেঞ্জ কিন্তু, ঠিক আছে, দু মিনিটের মধ্যে কিন্তু তাদের চ্যালেঞ্জ কিন্তু গ্রো হয়ে যাবে, এবং কি হ্যাঁ শব্দে কিন্তু আপনার প্রত্যেকটা ভিডিও ভাইরাল হবে। এই ভিডিওটা দেখার পরে, এই ভিডিওর পর থেকে যখন আপনারা ভিডিও আপলোড করবেন, সেই সেই ভিডিওটা নিয়ে যখন আপনি আপলোড করবেন, তখনই কিন্তু আপনার ভিডিও দেখবেন যে প্রত্যেকটা কিন্তু ভাইরাল হবে। আমার কিন্তু একটা শর্ট চ্যানেলে কিন্তু ওই ট্রিকটা আমি লঙ্ঘন করছি যেই, সেই কিন্তু আমার ভাইরাল হচ্ছে, আর যখনই আমি লঙ্ঘন বন্ধ করে দিচ্ছি আমার সেই ভিডিওতে নো ভিউজ দেখাচ্ছে, ঠিক আছে? তো সেটা কিভাবে সম্ভব ভিডিওটা আপনারা কন্টিনিউ করবেন। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক দেবেন, আর চ্যানেলটি নতুন সদস্য হলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। আমি এই ধরনের ভিডিও প্রত্যেকটা দিনের জন্য আপলোড করি। তো সরাসরি আপনারা ইউটিউবে চলে যাবেন। সর্বপ্রথম কাজ আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, ইউটিউব আপনাদেরকে ওপেন করে নিতে হবে, ঠিক আছে? তো এখান থেকে আমি ইউটিউব ইউটিউব পেজটা আমি এখান থেকে ওপেন করে নেবো নিয়ে, ঠিক আছে? এখান থেকে আমি সম্পূর্ণভাবে আমি পুরো প্র্যাকটিক্যালভাবে আপনাদেরকে দেখিয়ে দেবো যে আপনাদের শর্ট ভিডিও ভাইরাল হবে হবে। শর্ট ভিডিও ভাইরাল করার কিন্তু কিছু ট্রিক এই ইউটিউবের মধ্যে লুকিয়ে আছে। কি সেই ট্রিক? তো ফ্রেন্ডস আপনাদের তো দেখুন এখানে এখানে শর্ট ভিডিও দেখুন, এইসব শর্ট ভিডিওগুলো কিন্তু বেশি রেকমেন্ড করছে ইউটিউব, ঠিক আছে? তো এইবার আপনারা ভাইরাল করবেন কিভাবে? ভাইরাল করতে গেলে আপনাদেরকে কোথাও ক্লিক করতে হবে না, সরাসরি আপনাদেরকে এই যে মানে ওয়ালের যে পিছনে যে একটা অ্যারো দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এই জায়গাটা দেখুন ট্রেন্ডিং চলছে, ট্রেন্ডিংয়ের ওপর আপনারা ক্লিক করে দেবেন। এই ট্রেন্ডিংয়ের ওপরে আপনারা যখন ক্লিক করবেন, ক্লিক করার পরে, ঠিক আছে, এখানে আপনাদেরকে সম্পূর্ণ ব্যাপারটা বোঝা হয়ে যাবে। এখানে একুশ ঘন্টার মধ্যে বারো লাখ, এটা কিন্তু ট্রেন্ডিং চলেছে আজকেরকার ট্রেন্ডিং। এই যে আজকেরকার যেসব ট্রেন্ডিং চলছে, এই ট্রেন্ডিং আপনি কিভাবে ফলো করবেন আমি তাও আপনাদেরকে দেখিয়ে দেবো, বা এসইও কীভাবে করতে আমি সেটাও দেখিয়ে দেবো, ঠিক আছে? তো দেখুন এই মানে মানে এই ভিডিওটা দেখুন বাইশ ঘন্টার মধ্যে, ঠিক আছে, তেরো লাখ কিন্তু ভিউজ কিন্তু তুলে ফেলেছে। তো ফ্রেন্ডস এই তো সরি আমার এখানে ক্লিক পড়ে গেছে। তো এই মানে এইটা দেখুন চোদ্দো ক্রোড় বত্রিশ লাখ। তা আমি এই এই ভিডিওটার উপর আমি প্লে করবো, এই ভিডিওটার উপর আমি প্লে করবো। প্লে করার পর মানে এই ভিডিওটা কিন্তু ট্রেন্ডিং ধরে করেছে। এইবার আপনার ট্রেন্ডিং ধরে কিভাবে করবেন, হয়তো বলছেন যে ভাই আমি ট্রেন্ডিং ধরে কিভাবে করবো, আমি সেটাও বুঝিয়ে দেবো যে কীভাবে আপনাদেরকে ট্রেন্ডিং ধরে করতে হয়। এখানে থ্রি লাইনে আমি ক্লিক করব, থ্রি লাইনের উপর আমি যখনই ক্লিক করবো, ক্লিক করার পর তো ফ্রেন্ডস দেখুন, ঠিক আছে, এটা হচ্ছে যেমন আগস্টের সাত তারিখ দু হাজার চব্বিশ। তো চোদ্দো করোড় ভিউজ তোলা কি মুখের কথা পেয়েছেন? এটা কিন্তু অলরেডি কিন্তু ট্রেন্ডিং চলছে। আপনাদেরকে এই যে হ্যাশ যে এই এই টাইটেলটা দিয়ে রেখেছে না, এটা আপনাদেরকে ব্যবহার করতে হবে। তো আমি এখান থেকে এই যে মিউজিকটা, <clears throat> এই মিউজিকটা কিন্তু ট্রেন্ডিং মিউজিক, ঠিক আছে। তারপর দেখুন যেখানে টাইটেলে হ্যাশ শট এখানে দিয়ে রেখেছে, এই টাইটেলটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর কি, ঠিক আছে, আপনাদেরকে কিন্তু এই চ্যানেলে কতগুলো ভিডিও আপলোড হয়েছে দেখুন, ঠিক আছে, একুশ লাখ মানে ঠিক আছে পঁয়তাল্লিশ মানে ঠিক আছে পঁয়তাল্লিশটা ভিডিও একুশ লাখ লোক কিন্তু বেশি ব্যবহার করেছে, মানে একুশ লাখ লোক ভিডিও মানে এই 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 জিনিসটা নিয়ে ব্যবহার করেছে। মানে এই এই যে কিওয়ার্ডটা আমি আপনাদেরকে বোঝাচ্ছি, এই কিওয়ার্ডটা নিয়ে কিন্তু ব্যবহার করেছে। তো এই এই কিওয়ার্ডের ভিডিও এতে দেখুন তেরো করোড়, উন উনষাট করোড়, বিরাশি করোড়, চৌষট্টি করোড়, উনিশ করোড়, একান্ন করোড়, শুধু খালি করোড় ছাড়া কিন্তু ভিউজ নেই ফ্রেন্ডস। তো আপনারা এই ট্রেন্ডিং করুন, ঠিক আছে, এই ট্রেন্ডিং করলে কিন্তু আপনাদের কিন্তু কপাল খুলতে থাকবে। এই ধরে কিন্তু আপনারা আপনাদের কিন্তু ভিডিও বানাতে হবে। শুধু কোড়ল ছাড়া এখানে আপনারা কিছু খুঁজে পাবেন না, এখানে কোড়ল এইভাবে কিন্তু আপনাদের কিন্তু কোনো ইউটিউবার দেখায়নি। যাদের ভিডিও আপনি দেখেন তারা বলেন যে এইভাবে এসইও করুন, এইভাবে আপলোড করুন, ভিডিও ভাইরাল হবে। এটা ভুল ধারণা, আপনাদেরকে এই ট্রিক ফলো করতে হবে। এই ট্রিক যতদিন না ফলো করবেন ততদিন পর আপনি ইউটিউব বুকে স্থান অধিকার করতে পারবেন না, বা আপনার শর্ট চ্যালেঞ্জ কোনো দিন দশ মিলিয়ন ভিউজ টেনে আনতে পারবেন না। আমি আপনাদেরকে কথা দেবো একদম ভিডিওর মাধ্যমে, ঠিক আছে, কষ্টকালে পারবেন না। তো এইগুলো কিন্তু আপনারা ফলো করতে হবে, শুধু কোড়ল ছাড়া কথা নেই ফ্রেন্ডস। যে ব্যক্তি এই মানে যে ব্যক্তি এই রিংটোনটা নিয়ে ভিডিও করেছে বা মানে এই মানে এই কিওয়ার্ডটা নিয়ে মানে ভিডিও করেছে, সেই ব্যক্তির কিন্তু মিলিয়ন ছাড়া ভিউজ হয়নি, মানে কোড়ল ছাড়া ভিউজ হয়নি। এগুলো কিন্তু ধীরে ধীরে কিন্তু ভিউজ হবে। তো ফ্রেন্ডস, এক একটা ভিডিও যদি এরকম কোড়ল কোড়ল ভিউজ থাকে তাহলে দিনে কত ডলার কামাচ্ছে সে, এটা আপনারা ভাববেন ভালোভাবে। আচ্ছা আচ্ছা এটা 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 তো এটা তো হয়ে গেল। এবার মানে দ্বিতীয় ভিডিওটার ওপর আমি ক্লিক করলাম। দ্বিতীয় ভিডিওর ওপর ক্লিক করা এখানে <clears throat> এটাও যেখানে সাতই আগস্ট, ঠিক আছে, এটা হচ্ছে বত্রিশ লাখ, এটাও কিন্তু একটা কিন্তু কিওয়ার্ড চলছে, ঠিক আছে। এইসব কিওয়ার্ডগুলো কিন্তু আপনাদের কিন্তু ব্যবহার করতে হবে, আপনার ভিডিও ডিসক্রিপশনে ব্যবহার করতে হবে। তো আমি এখান থেকে চলে গেলাম, যাওয়ার পরে এদের কেরাম, এদেরও দেখুন, ঠিক আছে, এদের দেখুন বারো করোড়, পঁয়ত্রিশ করোড়, সাঁইত্রিশ করোড়, চুয়াল্লিশ করোড়, আটচল্লিশ করোড়, বারো করোড়, ঠিক আছে, দেখুন বিরানব্বই লাখ, তেষট্টি করোড়, বাষট্টি লাখ, ঠিক আছে, দেখুন কুড়ি লাখ, চৌষট্টি, চুয়ান্ন লাখ, ঠিক আছে, নিরানব্বই লাখ। তো এই যে লাখ কিন্তু মিলিয়ন হতে চলছে সব কিছু, এই সব কিওয়ার্ডগুলো কিন্তু আপনার কিন্তু ব্যবহার করতে হবে। এই যে এই যে কিওয়ার্ড দেখতে পাচ্ছেন এখানে, এখানে দেখুন নশো ভিডিও এই চ্যানেলে, ঠিক আছে, আপলোড হয়েছে। এখানে কিন্তু বিয়াল্লিশ লোক কিন্তু এই জিনিসটা ব্যবহার করেছে, বিয়াল্লিশ লোক মানে বিয়াল্লিশ ভিডিও থেকে কিন্তু বিয়াল্লিশ লোক কিন্তু ব্যবহার করেছে। তো এগুলো কিন্তু কম ভিউজ আপনারা ভাববেন না, ঠিক আছে। এইগুলো কিন্তু এরা কিন্তু সব ট্রেন্ডিং ধরে করে কিন্তু এরা মুহূর্তের মধ্যেই মানে চোখ বুজিয়ে সেকেন্ডের মধ্যে কিন্তু এদের চ্যালেঞ্জ কিন্তু গ্রো করে ফেলছে।
তো এইভাবে কিন্তু আপনারা কিন্তু একটা কিন্তু চ্যালেঞ্জ কিন্তু গ্রো করতে পারবেন খুব তাড়াতাড়ি। এইবার হলো ফ্রেন্ডস, আপনারা ভিডিওটা আপলোড করবেন কিভাবে। তো ফ্রেন্ডস আপনারা, আমার তো শর্ট ভিডিও নেই যে আমি আপনাদেরকে বোঝাবো, আপনারা প্লাস আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরে ঠিক আছে, এখানে যে এই যে এই যে মানে মানে এখানে দেখুন, এখানে ভিডিও, ঠিক আছে, শর্ট লাইভ পোস্ট। তো আপনার শর্টে গিয়ে যে কোনো একটা শর্ট ভিডিও আপনারা নিয়ে নেবেন। শর্ট ভিডিও নিয়ে নেওয়ার পরে আপনারা টাইটেল লিখবেন। টাইটেলে হ্যাশট্যাগ দেবেন না, টাইটেলে হ্যাশট্যাগ দিলে কিন্তু কখনো ভাইরাল হবে না। টাইটেলটা লিখে নেওয়ার পরে তারপরে হ্যাশ শর্ট, ইউটিউব শর্ট, ঠিক আছে, মানে হ্যাশ শর্ট, ঠিক আছে, মানে you short, এইগুলো আপনারা দিয়ে দেবেন। এইগুলো দিয়ে দেওয়ার পরে আপনাকে মানে আপনাকে কি করতে হবে, আপনার যে ট্যাগ আছে সেই ট্যাগে, ঠিক আছে, আপনার কি মানে কন্টেন্টের শর্ট, সেই কন্টেন্টের মানে কিছু আপনারা ট্যাগ দিয়ে দেবেন, ঠিক আছে। ট্যাগ দিয়ে দেওয়ার পর তারপর আপনার, ঠিক আছে, তারপর আপনার শর্ট ভিডিও লিখবেন, ইউটিউব শর্ট লিখবেন, ঠিক আছে, ওয়াই শর্ট লিখবেন। এইগুলো কিন্তু আপনাদের কিন্তু ট্যাগ সাজাতে হবে। এইসব ট্যাগগুলো আপনারা সাজিয়ে তারপরে কিন্তু আপনারা একটা ভিডিও এসইও করবেন। এইবার ফ্রেন্ডস আপনাদেরকে এসইও করতে গেলে আপনাদেরকে এরকম গুগলে চলে আসতে হবে। গুগলে আসার পরে এই জায়গাটা দেখুন, ঠিক আছে, কিওয়ার্ড টু আইও, এই কিওয়ার্ড টু আইওর উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদেরকে শর্টের যে কিওয়ার্ড আছে সেই কিওয়ার্ডটা এখানে আপনারা সার্চ করবেন। সার্চ করার পর এখানে আপনাদেরকে গুগল শো করবে। গুগলের উপর আপনারা ক্লিক করে ইউটিউব সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। সিলেক্ট করে নেওয়ার পর এখানে সার্চ বক্স, এখানে আপনারা লিখবেন, সাপোজ আমি ছোট করে আমি লং ভিডিও বুঝিয়ে দিচ্ছি, ইউটিউব ভিডিও ভাইরাল সার্চ আমি সার্চ করে দিলাম, ঠিক আছে। তো এখানে যখনই সার্চ করে দিয়েছি, এখানে একটু ধৈর্যর মানে অপেক্ষা আছে, এখানে সময় লাগবে। এখানে আমি যখনই সার্চ করলাম, সার্চ করার পরে এখানে একটু সময় লাগবে ফ্রেন্ডস, কেন আমার নেটের ওপরে নির্ভর করছে, আপনাদের ইন্টারনেট। এখানে দেখুন তিনশো চুরানব্বইটা আমার কিওয়ার্ড দিয়ে দিয়েছে, এগুলো কিন্তু সব ভাইরাল। কিন্তু এটাই আপনারা ভাববেন যে শর্ট ভিডিওয় কিন্তু কোনো ডিসক্রিপশনের প্রয়োজন থাকে না, আপনারা ভালোভাবে দেখবেন, শুধুমাত্র ছোট্ট একটা টাইটেলের ওপর নির্ভর করে, আর এবং কি আপনাদেরকে ট্যাগের ওপরে নির্ভর করে, আর মেন হচ্ছে আপনাদেরকে ট্রেন্ডিং ধরে ভিডিও করার দিক থেকে। এই তিনটে যদি আপনার সিদ্ধান্তভাবে যদি ফলো করে আপনারা যদি ভিডিও করতে পেরেছেন, আমি আপনাদেরকে কথা দেবো এই ভিডিওর মাধ্যমে, আমার ভিডিও দেখে আপনারা ঠকবেন না যে দাদা হ্যাঁ আপনি একটা কাজ শিখিয়ে গিয়েছেন, আপনাদের ভিডিও কিন্তু ভাইরাল হবে, ভাইরাল হবে ফ্রেন্ডস। এবং কি আপনাদেরকে ট্রেন্ডিং যে মিউজিক, সেই মিউজিক কিন্তু আপনাকে ফলো করতে হবে, কোন মিউজিকটা ট্রেন্ডিং চলছে সেই মিউজিক ধরে আপনি ভিডিও করবেন, দেখবেন যে আপনার শর্ট ভিডিও ভাইরাল হয় কি না। তো আপনারা অলরেডি বুঝতে পেরেছেন, আমার দেখানোর আর কিছু নেই। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন, আর আপনাদের মতামত কমেন্টে অবশ্যই জানিয়ে আমাকে অবশ্যই লিখে জানাবেন, আর এবং কি বন্ধু বা বান্ধবীর কাছে বেশি বেশি শেয়ার করবেন। যদি ভালো লেগে থাকে তো একটা লাইক অন্তত দিয়ে যাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই চ্যালেঞ্জের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।